দয়া করে দুটি গোল পোস্টে চলে যাওয়ার জন্য আমরা আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, দুটি গোল পোস্টে চলে যাওয়ার জন্য। আর দুটি দলকে আমি আবারও আহ্বান জানাচ্ছি, দুটি দলকে আপনারা সময়টা বিলম্ব না করে মাঠের মধ্যখানে চলে যাওয়ার জন্য। সময় বিলম্ব না করে আমাদের মেহমান যারা রয়েছেন তাদের একটু বসার জায়গা করে দিবেন। মেহমান যারা আছেন, মেহমান যারা আছেন তাদেরকে আপনারা বসার একটু জায়গা করে দিবেন। মেহমান ছাড়া দয়া করে আমাদের মঞ্চের সামনে কেউ এখানে বসবেন না। আমরা আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, কেউ তর্কে জড়াবেন না, দয়া করে। দয়া করে দুটি দলকে মাঠের মধ্যখানে চলে যায়। আমার ম্যাচ শুরু হবে এখনই, আমাদের ম্যাচ শুরু হবে এখনই। সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্যের ফল কিন্তু মধুর। সবাইকে আহ্বান জানাচ্ছি দয়া করে ধৈর্য ধরার জন্য। সবাই ধৈর্য ধরেন। আমি আহ্বান জানাচ্ছি সবাইকে ধৈর্য ধরার জন্য। দুটি দলের টিম ম্যানেজার, কর্মকর্তাবৃন্দ যারা রয়েছেন, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দয়া করে আপনারা খেলোয়াড় দেখে মাঠের মধ্যখানে চলে যান।